হ্যালো ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মাই ডক্টর আশ করে আপনার সবাই ভালো আছেন সুস্থ আছেন আজকে আছে বেস্ট কার্ডিওক সার্জারি ইন ঢাকা সিটি ডাক্তারদের নাম পার্ট ফোর তো প্রথমে আছেন প্রফেসর ডক্টর কর্নেল মোহাম্মদ আব্দুল হান্নান এম বিবিএস এফ সি পি এস সিভিএস এফ এ এম এস সি টি এইচ কম্বাইন মিলিটারি হসপিটাল ঢাকা কার্ডিওক সার্জারি স্পেশালিস্ট চেম্বার এ এম জেড হসপিটাল বড্ডা আছেন ডক্টর এ কে এম আকরামুল হক এম বিবিএস এম এস থোরছিস সার্জারি ন্যাশনাল ইনস্টিটিউট অফ ডিসিজেস অফ দ্য চেস্ট অ্যান্ড হসপিটাল থোরাসিসিজ সার্জারি স্পেশালিস্ট চেম্বার বাংলাদেশ স্পেশালাইজড হসপিটাল আছেন ডক্টর মোহাম্মদ আক্তানুর রহমান ডট জয়াদার এম বিবিএস এম এস কার্ডিও ভাস্কুলার অ্যান্ড থোরাস সার্জারি কার্ডিয়ক সার্জারি স্পেশালিস্ট চেম্বার স্কোয়ার হসপিটাল লিমিটেড ঢাকা ওয়েস্ট বন্ধপথ ঢাকা আছেন ডক্টর প্রাসন্ত প্রশান্ত কে চন্দ্র এম বি বিএস এম এস কার্ডিও ভাস্কুলার অ্যান্ডোর সার্জারি লিমিটেড ঢাকা আছেন ডক্টর নিজামুদ্ আহমেদ এম এম কার্ডিয়ার্জারি স্পেশালিস্টেম্বার ইউনাইটেড হসপিটাল গুলশান ঢাকা আছেন ডক্টর মোহাম্মদ শৌকাত আলী এম বিবিএস এফ সি বিএস সার্জারি এম এস সি ভিডিএস ফেলো এন ইউজ সিঙ্গাপুর বাংলাদেশ স্পেশালিস্ট হসপিটাল থোর সার্জার স্পেশালিস্ট চেম্বার বাংলাদেশ স্পেশালাইস্ট হসপিটাল ডক্টর সুহেল হুসাইন এম বি বিএস এম সিপিএস সার্জারি এমএস বিটি এস কারো ভাসকুলার এন্স থার্জন চেম্বার এভার কেয়ার হসপিটাল বসুন্থরা থাকা ডক্টর মোহাম্মদ জুলফিক হাইদার এম বিএস এম এস সি বিটি এস কার্ডিও ভাসকুুলার্স থার্জন চেম্বার এভার কেয়ার হসপিটাল বসুন্থরা ঢাকা ডাক্তর কাজী সাইফুল ইসলাম শাকিল এম বিএসএস থরাসি সার্জারি থরাসি সার্জারি স্পেশালিস্ট চেম্বার লাইভেড হসপিটাল ধানমন্ডি ঢাকা আছেন ডাক্তার এ এম জিউল হক মাসুম এম বিএস এমএস সি টি এস অফ কার্ড হস্কুয়ার ডিসেস হসপিটাল থরাসি সার্জারি স্পেশালিস্ট চেম্বার ইসলামীক ব্যাংক সেন্ট্রাল হসপিটাল কাকরাইল ঢাকা তো ভিউয়ার্স আজকে ভিডিও পর্যন্ত ছিল আশা করি ভিডিওটি আপনার উপকার আসবে ভালো লাগলে অবশ্যই ভিডিওতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে বেল বাটন অন করে দেবেন শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ